বাংলাদেশের জনপ্রিয় content creator ইসমাইল এখন জেলে। কারণ কি আপনারা জানেন? হয়তোবা অনেকে জানেন, হয়তোবা অনেকে জানেন না। যারা না জানেন আজকের ভিডিওটা ঠিক তাদেরই জন্য। টানাটানি করবেন না, ফুল ভিডিওটা দেখুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা জানেন যে ইসমাইল তিনি মূলত গ্রাম অঞ্চলে কন্টেন্ট ক্রিয়েট করে, ফানি ভিডিও তৈরি করে। তার ছোট ভাই আর সে মিলে গ্রামের কিছু লোকজনদেরকে নিয়ে একসাথে তারা ভিডিও বানায়। ইনকাম খুব ভালো হচ্ছে। ভালো হওয়ার পর এখন একটু টাকা পয়সাওয়ালা হয়েছে, তাদের বাড়িতে একটা কাজের মেয়েও রাখছে। বিষয়টা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাদের বাড়িতে একটা কাজের মেয়ে রাখছে, তো কাজের মেয়ের সাথে অনৈতিক মেলামেশা ছিল ইসমাইলের। আহ জোরপূর্বে, প্রথম অবস্থায় জোরপূর্বেই নাকি এটা করা হয়েছে। করার পরে যাই হোক, প্রথমে যখন একটা মেয়ের সাথে আপনি জোরপূর্বে একবার একটা কিছু করে ফেলবেন, তারপরে কিন্তু সেকেন্ড টাইম আর জোর করতে হয় না, আপোষে আসে। কারণ কি, যা হওয়ার তো একবারই হয়ে গেছে। তো যাই হোক, এরকম নাকি বলে একাধিকবার চলতেছিল। চলতে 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 যখন আহ সেই মেয়েটি তাকে বিয়ের কথা বলে যে আমাকে বিয়ে করবেন কবে বা বিয়ে কি করবেন, এ কথা যখন বলে, বলার পর আহ সে বিয়ে করতে না খোঁজ, বিয়ে করতে না খোঁজ। তো মেয়ে এক পর্যায়ে তার ফ্যামিলিকে জানায়। তার ফ্যামিলিকে জানানোর পরে তার ফ্যামিলির লোকজন এসে ইসমাইলদেরকে যখন বলে, আশেপাশে যারা আপনারা জানেন যে গ্রাম অঞ্চলে তো সালিশ চলে বেশি, তো সালিশ ডাকছে। সালিশ
পাড়ার লোকের মিলে একটা বিচারের আবদার করলো, তখন পাড়ার লোক তারা কিছুই করলো না, বা তাদের টাকা পয়সা বেশি আছে দেখে আমার মৃত্যুর ভয় দেখাইলো। আমরা থানার আশ্রয় নিলাম।
ডাকার পরে সালিশে তেমন একটা বিচার পায় নাই। কারণ হয়েছে কি, বিচার পায় নাই এই কারণে যে ওদের তো টাকা পয়সার অভাব নাই, টাকা হয়ে গেছে, কাঁচা পয়সা। তো এলাকার মুরব্বী মাথাগুলারে টাকা দিয়া তারা কিনে নিছে। তো যখন এই বিচার না পাইলো গ্রাম অঞ্চলের মানুষের কাছ থেকে, তখন তার মা চিন্তা করলো যে আমরা আইনের প্রশ্রয় নিব, আইনের আশ্রয় নিব। তখন চলে যায় থানায়। থানায় যাওয়ার পরে মামলা করে, জিটি করে, করার পর তাকে গ্রেফতার করে নিয়ে আসে। এই ছিল মেইন কাহিনী। তো একটা জিনিস চিন্তা করেন, আপনার বাসায় যারা কাজ করে, হয়তোবা কারো বউ, কারো মা, কারো বোন, তো তাদেরকে না ওই কুদৃষ্টিতে না দেখা, কুনজরে না দেখা, একটু সুনজরে দেখবেন, বুঝছেন? এমনও তো এমন যদি হয় যে আপনার বোনকে বা আপনার বউকে, আপনার মাকে অন্য আরেকজনে কুদৃষ্টি দিল, আপনি কি করবেন তখন? আপনি কি ওই ছেলেকে, ওই লোকটাকে ছেড়ে দিয়ে কথা বলবেন? ওই লোকটাকে ছেড়ে দিয়ে কথা বলবেন না। অবশ্যই তারে আপনি মারার চেষ্টা করবেন বা আইনে জেল খাটানোর চেষ্টা করবেন, ঠিক না? তো বাসা বাড়িতে কাজের লোক যারা রাখেন, তারা আল্লাহর হস্তে আপনারা একটু সুদৃষ্টিতে দেখবেন।
কারণ হইছে আপনার বাসায় যেই মহিলাটা কাজ করে হয়তোবা কারো মা, কারো বউ, কারো বোন, তাই না? তো এই যে ইসমাইল যে কাজটা করলো এটা খুব জঘন্যতম একটা কাজ করছে, কারণ এই কাজটা করা মোটেও উচিত হয়নি। আর একটা জিনিস কি, ইসলামিক দৃষ্টিতে ধর্মে তো আছে যে চারটা পর্যন্ত বিয়ে করতে পারবো যদি তার পালার অ্যাবিলিটি থাকে, সামর্থ্য থাকে। তো ওর তো টাকা পয়সার অভাব নাই, তো সমস্যা কি? এই মেয়েটাকে যদি বিয়ে করতো তাহলে তো তেমন কোনো সমস্যা হতো না। যদি এই মেয়েটাকে ভালোই না লাগতো তাহলে এই মেয়েটার সাথে শারীরিক মেলামেশা কেন করলো, মেয়ের জীবনটা কেন নষ্ট করলো? এটার অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।